ঘরে যদি ছেঁড়া ফাটা নাইটি থেকে থাকে আপনার কাছে, তাহলে ভিডিওটা আজকে অবশ্যই আপনার জন্যে। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, একটা ছেঁড়া নাইটি আজকে নিয়ে নিয়েছি। খুবই দরকারি জিনিস কিন্তু তৈরি করব আজকের এই ছেঁড়া নাইটিটা দিয়ে। দেখুন, এখানে উপরের পোর্শনটা কিন্তু পুরোটাই ছিঁড়ে গেছে নাইটিটার, আর নিচের দিকটা কিন্তু ভালো আছে। তো অনেকটাই ছিঁড়ে গেছে, আর নিচের পোর্শনটা খুবই সুন্দর। আর নাইটিটা কিন্তু খুবই আমার পছন্দের ছিল, যার জন্য আমি ফেলতে পারছিলাম না। ভাবছিলাম কি তৈরি করা যায় এটা দিয়ে, যেটা গায়ে পরার জিনিস, তো গায়ে পরার জিনিস দিয়ে গায়ে পরার জিনিসই তৈরি করব। দেবযানী দিদির মতন আমি কিন্তু রুটি রাখার জিনিস বা ঢাকনা কোনো কিছু তৈরি করছি না, যেহেতু গায়ে পরার জিনিস, তো সেটা খাবারের জিনিসে অ্যাটাচ না করাই ভালো আমি মনে করি। যাই হোক, দেবযানী দিদির কথা বাদ দিলাম। এবার দেখুন, আমি এইভাবে কিন্তু সোজা করে কেটে নিয়েছি, আর তারপরে এইভাবে 4 ফোল্ড করে দিলাম। 2 ফোল্ড করাই ছিল, তারপরে আমি আরও কী করলাম, 2 ফোল্ড আরও করে দিলাম, মানে 4 পাট কিন্তু হয়ে গেল। এবার এই দিক থেকে সোজা করে আগে একটু কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু নাইটি যদি আপনাদের কাছে থাকে, এইভাবে ঘরে পরার জন্য কিন্তু তৈরি করে নিতে পারেন। তো বন্ধ সাইডটা নিজের দিকে রেখে খোলা সাইডটা অপর দিকে রেখে দিলাম। তো এবার দেখুন, লেন্থটা এখান থেকে মেপে নেব। তো যে যত লম্বা তার নাইটিটা কিন্তু ততটাই লম্বা হয়। সেক্ষেত্রে এই জিনিসটা তৈরি করার জন্য লেন্থটা অবশ্যই পেয়ে যাবেন নাইটির নিচের পোর্শন থেকে। তো এখানে আমি দেখুন লেন্থটা নিচ্ছি। তো এইভাবে আমি এখানটায় দেখুন ভাঁজ করে নিলাম, যেহেতু পুরো জায়গাটা আসছিল না ক্যামেরায়, তো যতটা ভাঁজ করে নিয়েছি ততটা আবার এই দিকে নিয়ে তারপরে লেন্থটা নিয়ে নিলাম। তো 31 ইঞ্চি, তো তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা আরও নিয়ে নিলাম, যেহেতু এখানে আমি এলাস্টিক লাগাবো।
লাগবে।
আর নিচের দিকটা দেখুন, আমি 2 ইঞ্চি এক্সট্রা নিলাম না ফোল্ড করার জন্যে, এখানে যেহেতু ডিজাইন আছে, আপনাদের কিন্তু ডিজাইন না থাকলে অবশ্যই 2 ইঞ্চি এক্সট্রা নিচের দিক থেকেও নিয়ে নেবেন। তো এবার এখানে সোজা আমি লাইন টেনে দিচ্ছি। এবার এই দিক থেকে দেখুন কোমরের মাপটা নেবেন। কোমরের মাপটা মানে হিপের মাপ, আপনাদের যা থাকবে কোমরটা, হিপের মাপ নিলেও হবে। তো কোমর যা থাকবে তাকে আপনারা 4 ভাগ করবেন, 1 ভাগ নিয়ে নেবেন, আর তারপরে এখানে 2 ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নেবেন। নিয়ে আমি ওখানে পয়েন্ট করে দিলাম। এবার এই দিক থেকে কলির জন্যে পয়েন্ট করতে হবে, যতটা এদিকে নিয়েছেন ততটাই কলি নিয়ে নিলে হবে। তো দেখুন, আমি এখানে কিন্তু আরও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। কলিতে যা পয়েন্ট হলো তার থেকে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়ে এইভাবে আমি মার্ক করে দিলাম, একটু রাউন্ড শেপ করে দিলাম ওখানটায়। তো এবার এখান থেকে দেখে নেব আমাদের কতটা হিপের মাপ রয়েছে। তার থেকে এতটাই চওড়া আপনারা নিতে পারেন, তার থেকে আমি একটু কম নেব, যেহেতু আমি নিচের দিকটায় মানে পায়ের দিকটায় আমি একটু খোলা কম করব, সেই জন্যে একটুখানি 2 ইঞ্চি কম করে নিলাম। আপনারা চাইলে পুরোটাই নিয়ে নিতে পারেন। তো 2 ইঞ্চি কম করে নিয়ে নিচেও একটা পয়েন্ট লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি সোজা দাগ কেটে দিলাম। তো দাগটা টেনে দিয়েছি। আপনাদের কাছে কার্ভ স্কেল থাকলে অবশ্যই কার্ভ স্কেল দিয়ে দেবেন, খুব ভালো শেপ আসবে। তো এবার আমি এটা দেখুন কাটিং করে নেব। তো এইভাবে আপনাদের কাছেও যদি ছেঁড়া নাইটি থাকে তো এটা কিন্তু আপনারা এই যেটা আমি তৈরি করছি এতক্ষণ আশা করি আপনারা যারা সেলাই জানেন দেখেই বুঝে গেছেন যে এটা আমি প্লাজো তৈরি করছি। তো ঘরে কিন্তু আমরা টপের নিচে প্লাজো পরেই থাকি, ঘরে খুব সুবিধা হয় কাজকর্মে। তো সেই জন্যে আমি নাইটি দিয়েই এটা তৈরি করলাম, যেহেতু ঘরে পরার নাইটি ছিল তো ঘরে পরার জন্যেই কিন্তু আমি এই প্লাজোটা তৈরি করছি আজকে। তো বন্ধুরা, যারা প্রথমবার দেখছেন ভিডিওটি আর আমার ভিডিও প্রথমবার দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অন্য অন্য ভিডিওগুলো দেখার জন্যে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে মোটিভেট করে নতুন কোনো ভিডিও বানানোর জন্যে। তো এবার সেলাই দেখুন, যেদিকে গোল করে কেটেছিলাম সেই দিকে সেলাই দিয়ে নিয়েছি। আর সেলাই দেওয়ার সময় কাপড়টাকে কিন্তু উল্টে নেবেন। তো আমি উল্টে নিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু প্লাজোর শেপ নিয়ে নিয়েছে। এবার এই জায়গাটায় যে জয়েন্টটা আছে, জয়েন্টটা কিন্তু একই জায়গায় ধরতে হবে, জয়েন্টটা যেন এলোমেলো না হয়ে যায়, সরে না যায় আর কি। এইভাবে জয়েন্টে জয়েন্টে ধরে তারপরে কিন্তু একদম সোজা সেলাই দিতে হবে, কোনো ব্যাপার নেই, একদম ইজি কিন্তু এই প্লাজো তৈরি করা। তো দেখুন এখানটায় আমি ভালো করে সেলাই দিয়ে নেব এবার এই সেন্টারটা ঠিক রেখে, তো এইভাবে সেলাই দিয়ে দেবো। তো দেখুন সেলাই দিয়ে নিয়েছি। আর এখানটায় দেখুন কত সুন্দর কিন্তু ঢোলা ঢালা হয়েছে। আমাদের কাজকর্মে কিন্তু খুবই সুবিধা হয় বাড়িতে এই প্লাজো যদি পরতে পারি। আর একটা বাজারে প্লাজো কিনতে গেলে কিন্তু আমাদের মোটামুটি 150 থেকে 200 টাকা লাগে, ভালো কাপড় কিনতে গেলে 200 টাকা লেগে যায়। তো সেটা যদি আমরা এই নাইটিটা দিয়েই তৈরি করতে পারি কত ভালো হয় বলুন তো। তো দেখুন এবার লেন্থটা মেপে নিলাম, যেই 2 ইঞ্চি এক্সট্রা ছিল এলাস্টিকের জন্য সেখানে পয়েন্ট করে দিয়েছি আর দিয়ে এইভাবে মার্ক করে নেব, তাহলে আমাদের এলাস্টিক লাগানোর সময় সুবিধে হবে, টেরামেরা হয়ে যাবে না। তো দেখুন এখানে আমি চারিদিকে ঘুরিয়ে মার্ক করে নিলাম। এবার দেখুন এইভাবে মুড়ে গার্ডারটা লাগাতে হবে, আর এইভাবে অল্প একটু মুড়তে হবে। তো এই মোড়াটা, যে অল্প একটু মোড়াটা, এটা আগের থেকেই মুড়ে নিতে পারেন। তো আমি আগের থেকে দেখুন মুড়ে নিয়েছি, আর আপনারা এইভাবে মুড়ে নিয়ে এরপরে গার্ডার লাগাবেন এইভাবে। তো যারা গার্ডারটা আগে সেলাই করবেন না, তারা এইভাবে আগে এই কোমরটাকে এইভাবে ভাঁজ করে সেলাইটা দিয়ে নেবেন। আর এই জায়গাটায় সামান্য ফাঁক রেখে দেবেন, এখান থেকে এলাস্টিকটা ভরে দিয়ে পরে আপনারা এলাস্টিকটাকে জোড়া লাগাতে পারেন, কিন্তু আমি অন্যভাবে লাগাচ্ছি। তো দেখুন এলাস্টিকটা কতটা নেবেন, যতটা আমাদের কোমর আছে তার থেকে 4 ইঞ্চি কম নিয়ে নেবেন, নিয়ে এইভাবে জোড়া লাগিয়ে নেবেন আগে। তো আমি এইভাবে আগে এলাস্টিকটাকে জুড়ে নিয়েছি, দেখুন কোনাকুনিভাবে ভালো করে টাইট করে। তো এবার আমি কিভাবে লাগাচ্ছি দেখুন, এইভাবে লাগালেও কিন্তু এলাস্টিক খুব ভালো বসে, কোনো অসুবিধা হবে না। তো যেখানে যেখানে মার্ক করা রয়েছে সেইভাবে সেভাবে এইভাবে সেলাইটা দিতে হবে। আর যখন সেলাইটা দেবেন এখানে কিন্তু এলাস্টিকের উপরে যেন সেলাইটা না পড়ে আর খুব বেশি দূরে যেন না পড়ে, তাহলে গার্ডার কিন্তু মুড়ে যায়, এলাস্টিকটা মুড়ে যায়। তো আমি দেখুন মেশিনের সেলাইটাও দেখিয়ে দিচ্ছি। আমি খুব আস্তে আস্তে করে এই সাইড দিয়ে একদম সেলাইটা দিচ্ছি যেন গার্ডারের উপর না পড়ে আর কাপড় মানে গার্ডারের থেকে বেশি দূরে না সেলাই হয়। তো দেখুন এইভাবে করে আমি টেনে টেনে সেলাইটা দিচ্ছি। তো এইভাবে দিয়ে কিন্তু আপনারাও গার্ডারটা ভালোভাবে লাগিয়ে নিতে পারেন। এবার এটাকে টান দিয়ে ইকুয়ালি করে নিতে হবে। গার্ডারটা এবার যখন হয়ে গেল লাগানো, তারপরে ধরে এইভাবে দেখুন আমি টেনে ইকুয়ালি করে নিলাম। দেখুন এবার এইভাবে টেনে ধরে মাঝখানেও একটা সেলাই দিয়ে নিতে পারেন, তাহলে খুব ভালো সুন্দরভাবে গার্ডারটা বসে যাবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু আজকে ছেঁড়া নাইটি দিয়েই একটা প্লাজো তৈরি করে ফেললাম। তো ছেঁড়া নাইটি ঘরে পরতাম, প্লাজোটাও কিন্তু ঘরেই পরতে পারবো আমরা। তো বন্ধুরা আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you so much পুরো ভিডিওটা দেখার জন্যে।